আজকে আমি নিয়ে আসলাম আপনাদের সাথে দুইটা ভিন্ন রকমের রেসিপি, আর অনেক সহজেই ঝটপট কিন্তু এই সেমাইয়ের বরফি তৈরি করতে পারবেন। কিভাবে তৈরি করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। সেমাইয়ের বরফিটা কিন্তু অনেক সহজ, আগে অনেক কঠিন ভাবতাম, কিন্তু ঝটপট করে আমি তৈরি করে ফেললাম। এখানে আমি কিছু খেজুর নিয়েছি, খেজুরগুলো একদম ঝুরি ঝুরি করে নিয়েছি, আর কিশমিশ নিয়েছি, সাথে আর কি মশলা নিয়েছি, মানে এলাচ নিয়েছিলাম আর দারচিনি, তেজপাতা এগুলো নিয়ে ঘি দিয়ে একটু ভেজে নিলাম। সামান্য পরিমাণে একটু তেল দিলাম, তেল না দিলেও হবে, যেহেতু আমার ঘির পরিমাণ কম ছিল তাই আমি একটু তেল দিয়ে নিয়েছি। দেখছেন কি সুন্দর একটা কালার আসছে, এরকম করে আমি ভালো করে ভেজে নিব। আর এখন দিয়ে দিলাম বাদাম। বাদামগুলো আমি ভালো করে গুঁড়ো করে নিয়েছি, মানে বেশি গুঁড়ো করে নেই, হালকা হালকা মানে আস্তে আস্তে রাখিনি আর কি, হালকা করে একটু ভেঙে নিয়েছি। তারপরে আমি এগুলো ভালো করে ভেজে নিলাম। খেতে কিন্তু অনেক অনেক মজার হয়েছিল, বিশ্বাস করেন এতটা মজা হয়েছিল আমি ভাবতেও পারিনি এত মজা হবে। তো আমি লাচ্চা সেমাই মানে দিয়ে তৈরি করলাম, আমার লাচ্চা সেমাই ছিল ঘরে, এটা দিয়েই তৈরি করলাম। লম্বা সময় দিয়ে কিন্তু বেশি মজা হয়, বেশি খেতে ভালো লাগে আর কি। কিন্তু আমার সেমাইটা ছিল না, তো আমি লাচ্চা সেমাই দিয়ে আমি বানিয়ে নিলাম। তারপরে দুই দিন পরে আবার লম্বা সেমাই এনে তারপর আমি বানিয়ে নিয়েছিলাম। তো এভাবে আমি ভালো করে যতক্ষণ পর্যন্ত মানে একদম আঠা আঠা না হবে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করতেই থাকবো। কিছুক্ষণ পর নাড়াচাড়া করতে দেখলাম যে একদম ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেবো ড্যানিশ, আর এই ড্যানিশটা দেওয়ার কারণেই কিন্তু আপনার সেমাইটা একদম আঠালো আঠালো হয়ে যাবে। তো আমি পরিমাণ মতো ড্যানিশটা দিতে দিলাম, একটু একটু করে দিতে লাগলাম যে আর নাড়াচাড়া করবো, দেখবো যতক্ষণ পর্যন্ত একদম আঠালো আঠালো ভাবটা না হয় ততক্ষণ পর্যন্ত আমি দিয়ে নাড়াচাড়া করতে থাকবো। আর এখানে এক্সট্রা চিনি দেওয়ার দরকার নাই, যেহেতু ড্যানিশ অনেক মিষ্টি, এই জন্য ড্যানিশের কারণে একদম মিষ্টি হয়ে যাবে খেতে। আর যদি কেউ বেশি মিষ্টি খেতে চান তাহলে চিনি দিতে পারেন, আমি এখানে চিনি দিইনি কারণ ড্যানিশে প্রচুর মিষ্টি, এই জন্য আর দেওয়া হয় নাই। তো দেখছেন কি সুন্দর একটা কালার আসছে, একদম ভাজা ভাজা হয়ে গেছে, নিচে দেখছেন একদম মানে পোড়া পোড়া হয়ে যাইতেছে। তো আমি আরেকটু নাড়াচাড়া করে নামিয়ে ফেলবো। আমার কিন্তু তৈরি হয়ে গেছে, তো আমি নামিয়ে ফেললাম। দেখেন কি সুন্দর হয়েছে কালারটা, মাশাআল্লাহ দিলে খাইতেও অনেক মজার হয়েছিল। এখন যখন মুখে দিব না, ওই বাদামটা দাঁতের নিচে পড়ে খেতে যে কি যে ভালো লাগে। আর আমি দুই দিন পরে আবার লম্বাই সেমাই এনে আমি সেইভাবে তৈরি করে নিচ্ছি, দেখতেই পারছেন, মানে আগে শেয়ার করছি যেভাবে নিয়েছিলাম সেইভাবে আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো করে আমি নিয়ে এগুলো ভেজে নিচ্ছি, মানে সেম টু সেম আগে যেভাবে করছি ওইভাবেই করব, শুধু লম্বা সেমাইটা দিব আর একটু ডিজাইন করে নেব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানেও আমি ভেজে নিচ্ছি ভালো করে। তো ভালো করে নাড়াচাড়া করে ভেজে আমি এখন সেমাইগুলো দিলাম। দেখতেই পাচ্ছেন এখানে আমি লম্বা সেমাইগুলো দিচ্ছি, কিন্তু এখানে আমি একটা ভুল করছি কি, বাদামগুলো আস্ত দিয়েছি। বাদামগুলো ভাঙা ভাঙা দিছিলাম না, ওইটা খেতে বেশি মজা লাগে, আর মানে আপনার এটাও বানানোটা ভালো হয়, বরফিটা যে তৈরি করছিলাম বানানোটা ভালো হয়। আর আস্ত যে বাদামটা রাখছি না, এই জন্য এটা আঠালো ভাব হইতে চায় না, এটা আমি ভুল করে ফেলছি। কিন্তু আগের দিন যে আমি বানিয়েছিলাম সেটা আর কি আমি বাদামটা একটু গুঁড়ো করে হালকা করে একটু দুই তিন খন্ড করে ভাঙা ভাঙা করে দিয়েছিলাম, ওইটা খেতে বেশি মজা হয়েছিল, বেশি ভালো লাগছিল, আর দেখতেও যেমন সুন্দর হয়েছিল খাইতেও অনেক সুন্দর হয়েছিল। আর এটাও খাইতে ভালো হয়েছে, কিন্তু বাদামটা আর কি আস্ত ছিল তো এই জন্য মনের মতো করে আর কি বানাইতে পারি নাই। যখন কেউ বানাবেন ভাঙা ভাঙা করে দিবেন বাদামটা, তাহলে খেতে ভালো লাগবে। মানে আমি প্রথমে যে রেসিপিটা তৈরি করছি ওইভাবে ভাঙা ভাঙা করে দিবেন, খেতে ভালো লাগবে। তো আমার বানানো কিন্তু শেষ, আমি একটু ডিজাইন করে নিলাম আজকেরগুলো, খেতে ভালোই লাগছিল। যদি বাদামটা যদি আমি ভেঙে দিতাম তাহলে যে কি ভালো হইতো, বাদামটা আস্ত দেওয়ার কারণে আমি শেপ করতে পারছিলাম না, তো আমি এখানে একটা কোটা নিয়েছি, মানে কোটার মুটকা নিয়েছি। এখন আমি সুন্দর করে একটু শেপ করে নিলাম আর এখানে মোটকা দিয়ে শেপ করেছি, দেখতেই পারছেন। আর যে কোনো জিনিসই কিন্তু আপনার পরিবেশন মানে ভালো করে যদি করা হয় তাহলে কিন্তু খেতেও ভালো লাগে। তো আজকে আমি একটু এভাবে ডিজাইন করে নিলাম, তারপরে আমরা পরিবেশন করব। দেখছেন কি সুন্দর হয়ে গেছে। তো গরম গরম খাবো, গরম গরম কিন্তু এক মজা, আর যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আর এক মজা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।